শেষ পর্যন্ত যা হবার তাই হলো। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। মৃত্যুদণ্ড দেয়া হলো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। আর রাজসাক্ষী হওয়ায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তিনিও একই অপরাধ করা সত্ত্বেও তাকে দেয়া হয়েছে 5 বছরের কারাদণ্ড। যদিও তার এই দণ্ড নিয়ে ভিকটিম ফ্যামিলি তারা বলছে যে তার দণ্ড অ্যাটলিস্ট যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, এবং অন্যরা বলছেন যে এই 3 অপরাধীর মধ্যে যে দুজনকে মৃত্যুদণ্ড দেয়া হলো তাদেরকে দেশে এনে এটি কার্যকর করতে হবে। শুধু রায় তারা সন্তুষ্ট না, কার্যকর না হওয়া পর্যন্ত তারা সন্তুষ্ট হবেন না। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস কাউকে ছেড়ে দেয় না। ইতিহাসের এটাই হচ্ছে নির্মম পরিণতি যে আজকে শেখ হাসিনাকে, যেটা মানুষ কখনো কল্পনাও করেনি যে তাকে কেউ বিচারের সম্মুখীন করতে পারবে, এটা কারোরই কল্পনার বাইরে ছিল, সেটাই বাংলাদেশে ঘটেছে। সুতরাং আজকে বাংলাদেশের ইতিহাসে এটা একটা ঐতিহাসিক দিন বলা যায়, যেদিন মহা ক্ষমতাধর, মহা ফ্যাসিস্ট, মহা স্বৈরাচার শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। শেখ হাসিনার অপরাধের শেষ নেই। আপাতত 4-5টা যে অপরাধ, সেই অপরাধগুলো বিশ্লেষণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মর্মে তারা একমত হয়েছেন যে তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, আর সেই অপরাধের কারণে তার শুধুমাত্র একটা অপরাধে আমৃত্যু কারাদণ্ড, আর বাকি অন্য 5টি যে মামলা, 5টি ঘটনায় তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। সোমবার দুপুর 12:30টার দিকে কার্যক্রম শুরু হয়। 453 পৃষ্ঠার এই রায়ের 6টি অংশ রয়েছে। 6টি অংশের মধ্যে একটাতে সম্ভবত তিনি আমৃত্যু কারাদণ্ড, আর বাকিগুলোতে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। রায় ঘোষণার সময় জনাকীর্ণ আদালতে আইনজীবী ছাড়াও জুলাই আগস্টে নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনাল বলেছে, শেখ হাসিনা সহ 3 আসামির অপরাধ প্রমাণিত হয়েছে। 2টি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, একটি অভিযোগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায় বলা হয়, আমরা ঐক্যমত্যের ভিত্তিতে এই মত দিচ্ছি যে তারা জুলাই গণ অভ্যুত্থানের সময় নির্বিচারে এবং নৃশংসভাবে মানুষ হত্যা করে ঘৃণিত অপরাধ করেছে, তাতে সর্বোচ্চ শাস্তি না দিলে ন্যায় বিচার নিশ্চিত হবে না। ঘটনাক্রমে দুইজনই মৃত্যুদণ্ডপ্রাপ্ত, দুইজনই ভারতে অবস্থান করছেন। আর শেখ হাসিনা রায়ের আগেই বলেছে যে আল্লাহ জানেন কে পৃথিবী থেকে তাকে তুলে নেবেন আর কাকে রাখবেন, সুতরাং এই রায়কে তিনি পরোয়া করেন না। তো পরোয়া না করারই কথা।
কারণ তার পেছনে ভারতের মতন একটা শক্তি আছে। সুতরাং তিনি দেশে থাকলে এক অবস্থা, বিদেশে থেকেও তার এই রায়কে বানচাল করার জন্য বা রায়ের প্রতিবাদে সারা দেশে গত কয়েকদিন থেকে ব্যাপক ককটেল, বোমা বিস্ফোরণ এবং মানুষের হতাহতের ঘটনা ঘটেছে। কিন্তু প্রসিকিউটররা বলেছিল যে এই সমস্ত ঘটনা রায়কে প্রভাবিত করা যাবে না এবং তারা নির্দিষ্ট যে রায় যেটা প্রাপ্য সেটা ঘোষণা করবে। ধারণা করা হচ্ছিল হয়তো আমৃত্যু কারাদণ্ড দেওয়া হতে পারে, কারণ আন্তর্জাতিক পর্যায়ে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে মানবাধিকার সংগঠনগুলো তারা এটাকে অ্যাকসেপ্ট করে না। আর ভারতও একটা অজুহাত পাবে যে যেহেতু মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে, সুতরাং আর এই ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম প্রশ্নবিদ্ধ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সুতরাং শেখ হাসিনাকে হস্তান্তর করা যাবে না। এই কারণে হয়তো আমৃত্যু কারাদণ্ড একটা ধারণা করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত আদালত এই সমস্ত কোনো বিশ্লেষণে না যে আন্তর্জাতিক প্রেক্ষাপট এই সমস্ত বিবেচনা না করে তারা অপরাধটা চিহ্নিত করেছে এবং সেই অপরাধে তারা দেখেছে যে জুলাই হত্যাকাণ্ডের যে মূল যে নির্দেশদাতা, মূল যে সংগঠক এবং যার নেতৃত্বে এটি সংগঠিত হয়েছে তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সুতরাং ইতিহাসের নির্ধারিত পথ ধরেই আজকে ট্রাইব্যুনাল রায় দিয়েছে। সেই রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হলো, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড হলো এবং আরো অনেকগুলো মামলা শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিরুদ্ধে ঝুলছে। সুতরাং আপাতত একটার পর একটা দ্বন্দ্ব চলতে থাকবে এবং হয়তো এই সরকারের আমলে এটাই হয়তো শেষ, মানে প্রথম বিচার, কিন্তু পরবর্তীতে যারা আসবে ক্ষমতায় তারাও এই বিচারিক প্রক্রিয়াটা এগিয়ে নেবে। কিছুক্ষণ আগে দেখলাম সালাউদ্দিন আহমেদ বলেছে এই ন্যায় বিচারে তারা সন্তুষ্ট এবং জামাতের পক্ষ থেকে বলা হয়েছে রায়ে তারা সন্তুষ্ট। সালাউদ্দিন আহমেদ বলেছেন ন্যায় বিচার নিশ্চিত হয়েছেন। সুতরাং এই রায়ের ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যত মতভেদ থাকুক না কেন, অন্তত কেউ এটার বিরোধিতা করবে না, বরং এটাই সঠিক হয়েছে, এটাই ন্যায়ানুগ হয়েছে বলে তারা বলবে এবং সেই অনুযায়ী কিন্তু তারা কথা বলছে। আজকে এই রায় ঘোষণার সময় একটি শুধু অপ্রীতিকর পরিস্থিতি ছিল 32 নম্বরকে ঘিরে, যেখানে স্ক্রিনে দেখা যাচ্ছিল যে একদিকে ট্রাইব্যুনালের কার্যক্রম চলছে, হাইকোর্টের বাইরে স্বজনরা এবং রায় শোনার জন্য অপেক্ষমান জনতা অপেক্ষা করছে, অন্যদিকে একটা অংশ এসে 32 নম্বর এক্সোভেটার বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিল, যদিও সেখানে আইন প্রয়োগকারী সংস্থাকে শক্তি প্রয়োগ করতে হয়েছে এবং তারা সাকসেসফুলি সেটি সরিয়ে দিয়েছে। এই বিক্ষোভকে তারা অ্যালাউ করেনি, কারণ এটা আইনানুগ ছিল না এবং কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত ছিল না যে এরকম একটি কার্যক্রম সংঘটিত হবে। সুতরাং আইনের শাসনের মধ্যেই সরকার চলতে চায় এবং যেভাবে ট্রাইব্যুনালে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার এগিয়েছে, অন্যান্য ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে কোনো আইন শৃঙ্খলাজনিত মব বা অন্য কোনো কিছু দমন করতে সমস্ত বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সদস্যরা তারা বদ্ধপরিকর এবং সেইভাবেই চলছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।